Hello everyone, welcome to my channel. শীতকালে পিঠে না হলে আর কবে খাওয়া যায়? তাই শীতকালে আমরা সবার ঘরে ঘরে পিঠে বানাই। চলো আজকে আমরা বানাচ্ছি মালপোয়া পিঠে। খুব সহজেই চালের গুঁড়ো দিয়ে কী করে মালপোয়া বানাতে হয় সেটা আজকে শেয়ার করছি তোমাদের সাথে। মালপোয়া বানাতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে দেখে নিই। লাগছে চালের গুঁড়ো, নুন, মৌরি, ময়দা, সুজি আর চিনি। এখানে আমি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, তার হাফ আমি ময়দা নিয়েছি আর ময়দারও হাফ আমি সুজি নিয়েছি। এখানে আমি একটা বড় পাত্রে চালের গুঁড়োটা নিয়ে নিলাম। সব ড্রাই ইনগ্রিডিয়েন্টস আমরা একসাথে মিক্স করে নেব। শুকনো জিনিসগুলো মিক্স করার আগে একবার চালনিতে চেলে নেবেন অবশ্যই। এখানে আমি ময়দাটা চালের গুঁড়োর সাথে অ্যাড করে নিলাম। ময়দার হাফ পরিমাণ আমরা সুজি নেব। যেহেতু চালের গুঁড়োতেও শক্ত হয়, সুজিতেও কিন্তু জিনিসটা শক্ত করে দেয়, তার জন্য সুজিটা আমরা ময়দার থেকেও হাফ নেব। ময়দাতে মালপোয়াটাকে কিছুটা নরম রাখবে আর চালের গুঁড়োর পিঠে এমনিতে একটু শক্তভাব হয়ে যায়, তাই মনে রাখবেন ময়দাটা একটু বেশি পরিমাণে নিতে হবে। চালের গুঁড়োর হাফ ময়দা নেবেন। এবার এক চিমটি নুন, কেউ কেউ নুন ব্যবহার করেন, কেউ কেউ করে না, কিন্তু নুনটা দিলে চিনিটা বোঝা যায় ভালো। মিষ্টির সাথে যদি এক চিমটি নুন দেওয়া হয় তাহলে মিষ্টির অরিজিনাল স্বাদটা কিন্তু আসে। আর মৌরিটাকে একটু শুকনো খোলায় ভেজে হাতে ক্রাশ করে নেবেন, বা যদি এমনিতে পারেন তো একটু হালকা ক্রাশ করে দেবেন, তাতে স্মেলটা খুব ভালো আসে। এবার চিনিটা অ্যাড করবেন। চিনিটা আপনি আপনার পরিমাণ মতো ব্যবহার করবেন, কতটা মিষ্টি আপনারা পছন্দ করেন সেই পরিমাণে আপনি চিনি ব্যবহার করবেন। ভালোভাবে মিক্স করে নেবেন চিনিটা অ্যাড করে। দেন হালকা একটু গরম জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা গুলবেন। একসাথে বেশি জল দিতে যাবেন না, নাহলে লাম্পস পড়ে যাবে। অল্প অল্প জল দিয়ে বেসন আমরা যেভাবে গুলি সেভাবে আমরা ব্যাটারটাকে মিক্স করব। আমি এখানে চামচ দিয়ে করছি, আপনাদের চামচে অসুবিধা হলে কিন্তু আপনারা হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে পারেন। ভালোভাবে মিক্স করে একটু ফেটিয়ে নিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেব। এখানে মনে রাখবেন, যেহেতু আমরা সুজির চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই আমাদের ব্যাটারটা কিন্তু একটু রানিং কনসিস্টেন্সি রাখবো, মানে একটু পাতলা রাখবো। যেহেতু জলটা সুজি সোক করবে তার জন্য আমরা কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেবো আর একদম পাতলা করে রাখবো। দেখুন আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঢেকে, তারপর এখন আমার ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে।
10 মিনিট পর আর একটু নাড়াচাড়া করে নেবেন। প্রয়োজন হলে একটু জল ব্যবহার করবেন। এখানে আমি আর একটু জল ব্যবহার করেছি। এখানে কিন্তু এখন আর খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। খুব বেশি ঘন রাখলে কিন্তু মালপোয়া ফুলবে না। আমি যেরকম রেখেছি ঠিক সেরকম একটা কনসিস্টেন্সি আপনারা রাখবেন। এবার কড়াইটাকে প্রথমে আগে ভালোভাবে গরম করে নেবেন, তারপর তেলটা দেবেন, তাহলে কড়াইয়ের তলায় লাগার সম্ভাবনাটা থাকে না। নয়তো অনেক সময় দেখা যায় যে তেলের মধ্যে গরম তেলে মালপোয়ার ব্যাটারটা দিলে কড়াইতে লেগে যায়। এখানে একটা সিক্রেট টিপস, আমি একটু গরম তেল আমাদের ব্যাটারটাতে মিক্স করে দিলাম। এইভাবে মিক্স করলে মালপোয়াটা তলায়ও লাগে না আর খুব ভালোভাবে ফুলে। এবার একে একে করে অল্প অল্প করে কড়াইতে দিয়ে দিন আর একটা একটা করে মালপোয়া ভেজে নিন। দেখুন আমার মালপোয়া কতটা ফুলেছে, একদম পুরো ফুলকো লুচির মতো। আপনারাও একই প্রসেসে যদি করেন আপনাদের মালপোয়া এমন ফুলবে আর খেতেও দুর্দান্ত লাগবে। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও, যেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। এখানে আমি এক এক করে মালপোয়াগুলো পরপর ভেজে নিচ্ছি। দেখুন আমার প্রত্যেকটা মালপোয়াই কিন্তু খুব সুন্দর করে বলের মতো ফুলে উঠছে। আপনারা যদি একইভাবে করেন আপনাদের মালপোয়া কিন্তু সেমভাবেই ফুলে উঠবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এখানে আমি অনেকগুলো মালপোয়া ভেজে নিয়েছি। আমার মালপোয়া ভাজা প্রায় শেষ। এখানে কিন্তু আমার মালপোয়াগুলো প্রত্যেকটাই একদম ফুলকো লুচির মতো আর পারফেক্টলি গোল্ডেন ব্রাউন। একটা মালপোয়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। Thanks for watching. Please বাড়িতে একবার ট্রাই করুন আর কমেন্ট করে জানান।